অরিজিনাল পদ্মার মাছ, এগুলো হলো ছাব্বিশশো টাকা কিনা, পঞ্চাশ টাকা লাভ হলে বিক্রি করে দিব। একে অরিজিনাল পদ্মা ফ্রেশ মাছ।
কাকা, কয়টা মাছ আছে এখানে?
এখানে মাছ আছে হলো আপনার চারটা দশটা মাছ আছে টোটাল।
প্রিয় দর্শক, আজিজি ফিশিং থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে আসছি পালের চর বাজারে। প্রিয় দর্শক, এটা পদ্মা নদীর একটা বাজার। এখানে প্রচুর পদ্মা নদীর মাছ পাওয়া যায়, বিশেষ করে পাঙ্গাস ইলিশে বাজার ভরে গেছে। চলুন আমরা দেখে আসি পালের চরের বাজারটা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমি পালের চর। এটা জাজিরা উপজেলার একটা মাছের বাজার। অনেক বড় ধরনের মাছ আসে এখানে, বিশেষ করে পদ্মা নদীর ইলিশ মাছ। এখানে একটা দেখছি বাগাড়ি মাছ আছে, একটা বোয়াল আছে এবং ইলিশ মাছ আছে।
কাজলি মাছ
কাকা, মাছ তো একদম খাঁটি পদ্মার না?
একদম খাঁটি পদ্মার মাছ।
এর মধ্যে আর কোনো দ্বিমত নাই,
না না, সব পদ্মার মাছ।
সব পদ্মার মাছ। প্রিয় দর্শক, এখানে বিক্রি হচ্ছে, দেখেন পুরো মাছ আছে, বিশেষ করে পাঙ্গাস মাছ, ইলিশ মাছে ভরে আছে বাজার। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানকার মানুষ কত সুখী। দেখেন ভাইয়া মাছ বেচতেছে, আবার পানও খাইতেছে, মনের মধ্যে কত সুখ। অর্থাৎ পদ্মার ইলিশ মাছকে মনে অনেক সুখ, পাঙ্গাস মাছকে অনেক সুখ।
হ্যাঁ,
কেমন বাজার কাকা আজকে?
ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে, ভালোই যাচ্ছে মোটামুটি। এখানে দেখেন কত ইলিশ মাছ স্তরে স্তরে সাজানো আছে। আপনারা এখানেও দেখেন, এখানেও দেখেন, সব ইলিশ মাছ চলে আসছে এখানে। প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসছে আমি এদিকটায়। এখানে দেখা যাচ্ছে প্রচুর মাছ। এখানে দেখা যাচ্ছে রিঠা মাছ আছে। প্রিয় দর্শক, এটাও রিঠা মাছ আছে। এখানে বিশাল আকৃতির ইলিশ, ওইখানে আছে ইলিশ, পাঙ্গাস। প্রিয় দর্শক, পাঙ্গাস,
ভাই ইলিশ আছে, ইলিশ আছে, এই যে ইলিশ আছে।
ওই দেখেন, এই যে দেখেন ইলিশ, এই যে আড়াইশো টাকা যেটা নেন, পাঁচ
এখানেও ইলিশ, এখানেও ইলিশ। হ্যাঁ
আরে কি করে আমি কথা কইবেন আর ভিডিও করবেন না।
কাকা, কাকা, কাকা কিছু কথা বলতেছে, কি বলতেছেন?
আঠাইশো, আঠাইশো বলতাছি। এই যে ছোট ইলিশ মাছ হলো আঠাইশো টাকা পেলে, যেটা নেয় আঠাইশো।
আঠাশশো টাকার চেয়ে সস্তা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে তো অনেক সস্তা, আবার ঢাকায় এত তত্তাজা পাইব কই? ওটা তো চিটাগাঙ্গা কেজি এদিকে পরে মনে করেন তিনটায়
কাকা, কেজি কেজি আনুমানিক কত পড়ে?
এই যে একটা আছে, ওই যে একটা আছে, দেখেন তিনটা মাছ এক সাইজের।
কেজি, ওইটা পড়তাছে আপনি মনে করেন সাতশো টাকা, সাতশো আটশো টাকা কেজি পড়তাছে।
সাতশো টাকা। আর ঢাকাতে সেই এক সপ্তাহ পুরানো মাস চিটাগাং মাছ।
ওটা তো চিটাগাঙ্গা মাছ, চিটাগাঙ্গা, আর এটা তো পদ্মার তরতাজা।
প্রিয় দর্শক, এখানে একদম পদ্মার সকালে দরে নিয়ে আসে। জায়গাটা অনেক রিমোট এলাকা, অনেক রিমোট এলাকা।
এটা ছাব্বিশশো, এটা বলে বাইশশো পঞ্চাশ,
এখানে সাধারণত এমন বাইরের মানুষ কম আছে।
এটা ছাব্বিশশো, ওই পোলাটা ছাব্বিশশো, এটা পঁচিশশো।
প্রিয় দর্শক, আর বাজারটা চলে থাকে।
দেখেন বেটাকে মাছ আছে দেখবেন না।
হ্যাঁ কাকা, কি বলতেছে? ভালো?
এটা অরিজিনাল পদ্মার মাছ, এগুলো হলো ছাব্বিশশো টাকা কিনা, পঞ্চাশ টাকা লাভ হলে বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, একে অরিজিনাল পদ্মা ফ্রেশ মাছ।
তবে কাকা, কয়টা মাছ আছে এখানে?
এখানে মাছ আছে হলো আপনার চারটা দশটা মাছ আছে টোটাল।
দশটা ছাব্বিশশো টাকা, একদম পদ্মা সকালের ধরা, সকালে।
হ্যাঁ, দশটা ছাব্বিশশো টাকা দিয়ে কিনছি। হ্যাঁ, একে সকালে ধরা মাছ।
প্রিয় দর্শক, এখানে কাকা রিঠা মাছটার দাম কত?
হ্যাঁ, রিডা মাছটা দাম হলো দুই হাজার টাকা।
জি জি জি, দুই হাজার টাকা। এই যে দেখেন,
একটা তাজা মাছ দেন লরে, কেন লরে
দুই হাজার টাকা। ঢাকার সাথে দামে অনেক পার্থক্য।
দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা বেশি দিয়ে দেবো।
আমি ধূপখোলা বাজারে ধূপখোলা বাজারে অনেক সময় ভিডিও নেই, কিন্তু দাম অর্ধেক পার্থক্য প্রিয় দর্শক এই বাজারে। প্রিয় দর্শক,
এই যে একালি আছে।
ধূপখোলার পাইকারি এই জায়গায় মাছ কিনে,
এখানেও রিঠা মাছ আছে।
জি জি জি, একবারে তাজা বস, এই যে দেখেন একদম তাজা মাছ।
এটা হয় এটা এটা এগুলো হলো পঁচিশশো টাকা।
হ্যাঁ
অনেক আছে তার কাজের জন্য আসতে পারে না, তাহলে ফোন নাম্বার দিয়ে দিই, তারা মাছ আমাদের দিকে এসে লয়ে যাবে।
হ্যাঁ, মাছ নিয়ে যায়। কাকা, এই মাছটা কি মাছ?
ওইটা বাসা মাছ, হ্যাঁ ধরবো।
এটা একটু ধরবেন হাতে?
অবশ্যই ধরুন ধরুন না, এই একই কোন
কাকা, এই মাছটা কেমন দাম?
এই যে বাসা মাছ, এই মাছটা অনেক সুন্দর একটা দাম, আর মাছের খাইতে অনেক আরাম।
খাইতে তো ভালো, খাইতেও আরাম, খাইতেও ভালো।
হ্যাঁ,
তো এই এটা কত হলে বিক্রি করবেন?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা গেছে, উনিশশো টাকা বিক্রি করবো।
প্রিয় দর্শক, চলে আসতে পারেন এই বাজারে। এখানে দামের দিক থেকে অনেক সাশ্রয়ী, সবচেয়ে বড় কথা তাজা মাছ পাওয়া যাচ্ছে। এখানে দেখেন বাগাড়ি মাছ, তারপর এখানে আছে রিঠা মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ। এখানে কত বড় ইলিশ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
একবার টাটকা ইলিশ, চারটে ভাই সাড়ে চার কেজি হইব।
কাকা, ওজন কেমন হবে? চারটে সাড়ে চার কেজি, মানে এক কেজি ওজনের। এটার দামটা একটু বলবেন কাকা?
এটা কিনছিল দশ হাজার আটশো টাকা দিয়ে, একশো টাকা লাভ দিলে আর কি বিক্রি করে দিন।
অর্থাৎ দশ হাজার আটশো টাকা কিনছেন উনি, এক মানে একশো টাকা, মানে এক টাকা একশো টাকা বেশি হলে
হ্যাঁ হ্যাঁ, মানে এক ডালা একশো টাকা লাভে যে কোনো মাছ নেন, দশ হাজার টাকার মাছও নেন, বিশ হাজার টাকার মাছও নেন, যদি দাগ একটু হয় তাহলে একশো টাকা লাভ।
এই মাছটা ধরলাম দশ হাজার টাকার দাম, আপনি যদি দশ হাজার একশো টাকা দেন তাহলে ওনারা বিক্রি করে দিবে।
দশ। হ্যাঁ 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 হ্যাঁ।
অর্থাৎ এখানে যে জুয়া চুরি, উনি বেশি যা কমে কিনে বেশি বিক্রি করবে, আমার মনে হইল না সেটা দেখা। এখানে দেখেন পাঙ্গাসের পাহাড় প্রিয় দর্শক, পাঙ্গাসে ভরে গেছে বাজার।
একবার জেতা বাঙ্গাস, জেতা বাঙ্গাস,
কাকা, হ্যাঁ কাকা, পাঙ্গাস কয়টা আপনার এখানে?
পাঙ্গাস এখানে আছে আমার আটটা আছে ভাই,
আটটা পাঙ্গাস, এবং সব পাঙ্গাসই বড় বড়।
আর সব বড় বড়
কাকা, দাম কেমন আছে আনুমানিক এগুলো?
আছে। আনুমানিক তো নেই, একটা আছে আট হাজার একশো, আর এ আছে বড় চোদ্দ হাজার টাকা, এ আছে এগারো হাজার আটশো, বড় চোদ্দ হাজার নিছি,
আট হাজার একশো। এই বড়টা কত? বড়টা চোদ্দ হাজার টাকা। এই বড়টা কত যে নিচ্ছেন? চোদ্দ হাজার টাকা নিচ্ছেন, চোদ্দ হাজার একশো টাকা বিক্রি করে দিবেন।
চোদ্দ হাজার একশো বিক্রি করলাম।
লাভ সীমিত প্রিয় দর্শক। হ্যাঁ, আবার এখানে দেখেন ইলিশ দেখছি, এখানেও ইলিশ, এখানে ইলিশ, শুধু ইলিশ আর ইলিশ, এবং তার সাথে আছে প্রচুর পাঙ্গাস মাছ।
সেল বেশি লাভ কম।
প্রিয় দর্শক, পদ্মার মাছের সাথে কোনো,
হ্যাঁ হ্যাঁ, এই যে পদ্মার পদ্মার তাজা দে সরেন, এই জায়গায় আহেন।
এই কাকা কি বলতে চাচ্ছে একটু দেখি, আমাকে টানতেছে
এই যে আছে তেত্রিশশো, একশো টাকা লাভ দিব, দিয়া দিব। আইন এই যে এই যে
একটু ঘুরানোর দিকে। একশো টাকা লাভে, অর্থাৎ তেত্রিশশো হইলে উনি চৌত্রিশশো টাকা মাছটা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একবার তাজা, এই যে পাঙ্গাস বিশাল।
হ্যাঁ, অনেক কাকা একটু পাঙ্গাসটা ধরবেন কাকা, বিশাল পাঙ্গাস প্রিয় দর্শক দেখেন। আপনারা এই কাকাকে চিনে রাখেন, যদি এই যদি এখানে আসেন এই বাজারে চলে আসবেন।
হ্যাঁ, এই যে এই যে বিশাল, দশ কেজি, দশ কেজি, সাত হাজার চারশো কিনা।
আর দশ কেজি কত দিয়ে কিনছেন? সাত হাজার চারশো কিনা, সাত হাজার পাঁচশো দিয়ে দিবেন, মাত্র একশো টাকা লাভ প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো হলে দিয়া দিব।
এগুলো সকালের দর, আমি ভোরে আসছি, এখন যে নদী থেকে মাছ নিয়ে আসছে দেখা যাচ্ছে প্রিয় দর্শক।
এই যে অন্তরি লড়ে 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 অন্তরি তাজা।
হ্যাঁ, এখানেও ইলিশ দেখছি। কাকা, ইলিশটি কত কাকা?
ইলিশ হলো সাতাশশো টাকা, সাতাশশো।
প্রিয় দর্শক, সাতাইশশো টাকা ইলিশ। হ্যাঁ, একশো টাকা লাভ হলে দিয়ে দেবে। প্রিয় দর্শক, পদ্মার মাছ, চিটাগাঙের মাছ না, এটা পদ্মা নদীর মাছ, অরিজিনাল পদ্মার।
না না, এটি পদ্মার, অরিজিনাল পদ্মা,
এখানেও পাঙ্গাস দেখা যাচ্ছে।
একেবারে পদ্মার মাছ ভাইয়া।
এখানে দেখছি একটা পাঙ্গাস, একটা বোয়াল। কাকা বোয়ালটা কত?
আটত্রিশশো।
আটত্রিশ হলে বোয়ালটা উনি দিয়ে দেবেন। এখানে দেখা যাচ্ছে, এখানে দেখছি চিংড়ি মাছ।
এটা কথা কইছি, যদি মিছে কথা জিবরাটা কেটে নেবে যা বুঝতে নগদ।
কাকা আপনি জিবরা কাটতে চাচ্ছেন কেন?
ওই যে বিশ্বাস করে না, এই কারণে কইছি।
না না, আমি একটু দেখলাম তো, একটু বিশ্বাস করতে হবে,
এই যে কটা মধু আছে, এই যে পাতলা সেরার মিষ্টি আছে কটা।
একটু দেখে নেন। কাকা কত দাম নিলেন?
পাঁচ হাজার চারশো বেশি পাবা না।
কাকা কত দাম নিলেন?
পাঁচ হাজার চারশো।
ঢাকা থেকে আসছেন?
পঞ্চাশ টাকা লাভ দিব কই কই
না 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 না, পাঁচ হাজার চারশোই দাম।
একটা ইলিশ আছে দেন খাড়েনি, ছয়চল্লিশশো রাখুন।
কাকা আপনার মাছ কয়টা আছে এখানে?
এটা কিনা হলো পাঁচচল্লিশশো, সতেরো পিস।
ষাটটা। ওজন কত দূর হতে পারে আনুমানিক?
ওজন হইব সাড়ে চার কেজি, ছয়চল্লিশশো।
কত হইলে দিবেন? ওজন কত করে পড়ে আনুমানিক?
এটা আনুমানিক মোটামুটি বেশি পড়ে নাই, এক হাজার টাকা পড়ছে।
এক হাজার টাকা পড়ছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, মোটামুটি সাইজ খারাপ না, একবার ভালোই। এখানেও সামনে দেখছি আরো পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি এই মুহূর্তে আছি পালের বাজার, এটা জাজিরাতে। আমি দেখাবো আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছ, ইলিশ আর পাঙ্গাস মাছ বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। প্রচুর মাছ, সে তুলনায় ক্রেতা একবারই নাই। এগুলো সকালে এই পদ্মা নদী থেকে ধরা। প্রিয় দর্শক, কিছু কাস্টমার আসছে কেনার জন্য এখানে। হ্যাঁ, আপনারা কোথেকে আসছেন কাকা?
কি মাছ কেন?
আমাদের এই এলাকারই।
এলাকারই। আপনি এলাকারই না?
আমি ঢাকা থেকে আসছি মাছ কেনার জন্য।
ঢাকা থেকে মাছ কেনার জন্য। কেমন অভিজ্ঞতা, কেমন মাছ দেখলেন?
দেখলাম তো আসলে ভালোই, কিন্তু
আমি তো ঢাকা থেকে আসছি, ঢাকার তুলনায় কিন্তু অনেক কম আছে, ঢাকার তুলনায় কিন্তু বিশেষ করে পাঙ্গাস মাছটা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মাছ দেখেন, কিনেন, যাচাই করে নেন, অসুবিধা নেই।
ঠিক আছে।
এখানে পুরোটাই মাছ ভর্তি।
চ্যানেলের নাম কি?
Azizi fishing, হ্যাঁ, A Z I Z double E.
G G Z Z
Azizi. প্রিয় দর্শক, তিনটা মাছ প্রায় একই রকম সাজিয়ে রাখছে বিক্রির জন্য। এখানে দুইটা রুই মাছও আছে। আর এখানে হ্যাঁ, কত দিয়ে নেবেন দুইটা?
দুইটা বাইশশো টাকা কিনা, একশো টাকা লাভ। বাইশশো টাকা কিনা, একশো টাকা লাভ।
একবারে আসল পদ্মার না, এটা ফাঁকি ঝুঁকি নাই।
দুইটা। হ্যাঁ, পদ্মার। না, খাইয়া দুই কেজি করে টাকা দিব।
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখছেন রিঠা মাছ। প্রিয় দর্শক, নড়াচড়া করতেছে রিঠা মাছ। প্রিয় দর্শক, এখানেও রিঠা মাছ জীবন্ত নড়াচড়া করছে। পদ্মার বড় বড় ইলিশ।
দরকার আমাদের।